মেসির ইভেন্ট আয়োজন করে বিপাকে শতদ্রু দত্ত। রাতভর পুলিশের জেরা, শুভেন্দুকে ধুইয়ে দিলেন দেবাংশু। কোন দিকে জল গড়াচ্ছে জানুন সব আপডেট। মেসির ইভেন্টকে কেন্দ্র করে যুব ভারতীতে বিশৃঙ্খলার পর থেকেই শিরোনামে শতদ্রু দত্ত। অনুষ্ঠানের মূল আয়োজক ছিলেন তিনি। লিওনেল মেসির গোট ইন্ডিয়া ট্যুর 2025-কে কেন্দ্র করে শনিবার যুব ভারতী ক্রীড়াঙ্গনে যে বেনজির ঘটনা ঘটেছে তার পদক্ষেপ হিসেবে শতদ্রু দত্তকে শনিবারই গ্রেপ্তার করেছে পুলিশ। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন। দর্শকদের টিকিটের টাকা ফেরত দেওয়ার দাবিও উঠছে। আর এই প্রেক্ষিতেই যে প্রশ্নটা বারবার উঠছে তা হলো, কে এই শতদ্রু দত্ত? হুগলির রিষড়া বাঙুর পার্ক এলাকার বাসিন্দা শতদ্রু শ্রীরামপুর হলিহোম স্কুলে পড়াশোনা করেছেন। ছোট থেকেই ক্রিকেট খেলতেন। কর্মজীবন শুরু করেন ফিন্যান্স এবং ইনভেস্টমেন্টে, যেখানে একাধিক স্বনামধন্য সংস্থাগুলির সঙ্গে কাজ করেছেন তিনি। পরে খেলাধুলোর প্রতি নিজের ভালোবাসাকেই পেশায় পরিণত করেন শতদ্রু। গত কয়েক বছরে ক্রীড়া প্রচারের ক্ষেত্রে দেশের অন্যতম পরিচিত ব্যক্তিত্বে পরিণত হয়েছেন তিনি। অতীতেও বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়দের বাংলায় নিয়ে এসে চমকে দিয়েছে তার সংস্থা শতদ্রু ইনিশিয়েটিভ। শতদ্রুর হাত ধরে শহরে এসেছেন পেলে, মারাদোনা, কাফু ও এমিলিয়ানো মার্টিনেজ। 13 ডিসেম্বর মেসিকে কলকাতায় এনে সেরা চমকটা দিতে চেয়েছিলেন সম্ভবত, কিন্তু গোল বাঁধে সেই ইভেন্টেই। অব্যবস্থার কারণে হাজার হাজার টাকার টিকিট কেটেও মেসিকে না দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন মেসি ভক্তরা। বিক্ষুব্ধ দর্শক যুব ভারতীতে তাণ্ডব শুরু করেন। বোতল ছোড়া দিয়ে প্রতিবাদ শুরু হয় আর তা বদলে যায় স্টেডিয়াম ভাঙচুরে। ঘটনার পর থেকেই শুরু হয়েছে সমালোচনার বন্যা। আর এদিকে ঘটনার জেরে জনরোষের আশঙ্কায় পুলিশ পিকেট পর্যন্ত বসানো হয় রিষড়ার বাঙুর পার্কে শতদ্রুর বাড়ির সামনেও। রিষড়া থানাতেও বাড়তি ফোর্স মোতায়েন করে চন্দননগর পুলিশ। মেসি ইভেন্টে অব্যবস্থার কারণে গ্রেপ্তার হন শতদ্রু। কি বলছেন তার প্রতিবেশীরা, শুনুন।
অ্যাকচুয়ালি কপারেশন খুব সুন্দর হয়েছিল। মার্টিনেজ এসেছিলো তখন, অনেক এখানে ক্রাউড ছিল, ঠিক আছে। ম্যানেজমেন্ট খুব ভালো হয়েছিল অ্যাজ পার, মানে এই এরিয়াটা যেটা আছে এমনি খুব মানে কনজেস্টেড এরিয়া, তার মধ্যে মার্টিনেজের মতন প্লেয়ার এসেছে, তারপরে আমাদের এখানে খুব সুন্দর কপারেশন হয়েছে। বাট এখন মেসি যেহেতু আসছে, ওটা কথাটা আগের থেকেই ব্যাপারটা ছিল, তো ওটা I guess ওইভাবে ম্যানেজ হয়নি। আগের এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর হয়েছে, এখন আমরা এখানে একটু দেখছি যে ডিফিকাল্টি ফেস করছে।
এতই অবস্থা ওখানে খারাপ হয়ে গেছিলো, বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, মাঠে চেয়ার, বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে। এই বিষয়টা কি আপনি খেলোয়াড় তো এই আশা করেন এরকম একটা ঘটনা ঘটতে পারে?
না, এমনি আমরা কেউ এক্সপেক্ট করতে চাই না, আমরা চাই সব কিছু যেন স্মুথলি হয়। এখন অনেক ফ্যান্সরা থাকে, বুঝতে পারছেন, মেসি মেসি প্লেয়ার আসছে আগে এইদিকে, তাহলে ওরা কেমন ক্রেজি লেভেলের ফ্যান যে ওরা এমনি করছে। তো ওর মধ্যে আমি কিছু বলার নেই, এখন সব রকম লোক আছে, যেমনি সবাই হ্যান্ডেল করছে অমনি হবে। যেমনি মার্টিনেজ যখন এসেছিলো তখন খুব স্মুথলি ব্যাপারটা হয়েছিল, কোঅপারেটিভ অনেকটা হয়েছিল। এখানে আগে এই গলি অব্দি আগে আসছে ব্যাপারটা, তাহলে খুব বড় ব্যাপার, এটা আমি বলছি।
প্রতিবেশীকে তো দেখেছো শতদ্রুকে, কীরকম মনে হয়েছে তোমাদের?
না, খুব ভালো হলো।
দক্ষ সংগঠক হিসাবে আর কি।
না, এমনি খুব ভালো, কিন্তু ওটাই যে সবসময় একরকম হয় না। না, আগের বার এখন ভালো হয়েছে, ইম্পর্টেন্ট না যে এখনও ভালো করে হবে। আগের বার খুব ভালো হয়েছে, এখনটা একটু স্মুথ হয়নি, কিন্তু ঠিক আছে, নেক্সট টাইম আমরা দেখছি যে যেন সুন্দর করে হয়।
এমনি কোনো একটা জিনিস হয়েছে, বাট যত বলবো এত বড় একজন এসছে, এত বড় একজন অ্যাথলিট এসছে, ওটার জন্য অনেক আগে থেকে প্রায় একটু রাখা উচিত ছিল। কিন্তু এখন এত বড় একটা অ্যাথলিট এসছে তো ওরা সামলাতে পারেনি অত ভালো করে। বাট I am sure কি এরা অনেক ট্রাই করেছে সামলানোর, বাট কেউ তো মিনস অত এক্সপেক্ট করতে পারবে না না কি কত কত অ্যামাউন্টের লোক আসবে। অনেক দূর দূর থেকে লোক আসছে, আমার অনেক ফ্রেন্ডস আছে আরামবাগ ফারামবাগ থেকে সবাই যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামে ওনাদেরকে খালি দেখার জন্য। তো মেসি তো সবাই জানি, বার্সেলোনা সবাই অনেক আগে থেকেই ওটা মিনস ফলো করে মেসিকে, তো ওটার জন্য তো অনেক ভিড় হবেই, আর বেটার হতে পারতো জিনিসটা।
এদিকে সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে বিতর্কের ঝাঁঝ। মেসি ভক্ত থেকে শুরু করে সাধারণ মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব, একে একে মুখ খুলছেন সবাই। রাজ্য প্রশাসনকে বিধে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari, যার উত্তরে পাল্টা কেন্দ্রের সরকারকে নিশানা করেছেন তৃণমূলের IT সেলের প্রধান debangshubhattacharya. দেবাংশুর কথায়, ঘটনাকে ঘিরে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিজেপি।
এই শত শত কোটি টাকা মেসিকে দেখিয়ে লুট করার জন্য mamatabanerjee দায়ী, তার দায়ভার স্বীকার করে শুধু ক্ষমা চাইলে হবে না, তার উচিত যদি লজ্জা থাকে পদত্যাগ করা।
এই তো আপনার লজ্জা আছে শুভেন্দুবাবু? আপনার লজ্জা আছে? লজ্জা শরম করুন তো। কোথায় কোথায় পদত্যাগ, কোথায় কোথায় পদত্যাগ? mamatabanerjee কি হবে? mamatabanerjee পদত্যাগ করবে, আপনি রাজভবনে রাজ্যপালকে ম্যানেজ করে গিয়ে টুক করে চারটে বসে পড়বেন। মানে গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে পদত্যাগ, গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে রাজ্যের টাকা বন্ধ, গণতান্ত্রিক উপায় হারাতে পারছেন না বলে যাতা করা, রাজ্যকে বঞ্চনা করা, বঞ্চিত করা, সব বাঙালি দেখে নিয়েছে। এখন কোথায় কোথায় পদত্যাগ? আরে দাদা, কালকে একটা বিশৃঙ্খলা ঘটেছে, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে প্রাইভেট কোম্পানি, সরকার আয়োজিত প্রোগ্রাম ছিল না। এবার আপনি আমার একটা কথা বলুন, আপনাদের সরকার আয়োজিত মহাকুম্ভে 200 জনের ওপর মানুষ মারা গেছে, সংখ্যাটা অনেকে বলে 500-র ওপর, সরকার ডেড বডি চেপে দিয়েছে। সরকার আয়োজিত প্রোগ্রাম ছিল কুম্ভ মেলা, মাথায় বাবা যোগী, তার মাথায় বাবা মোদি। আপনি যাকে বাবা বলেন, আপনি বলেন আমি মোদির বাচ্চা, তা আপনি মোদির বাচ্চা মানে হচ্ছে আপনার বাবা মোদি। তারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল, কিছু হয়েছে? পদত্যাগ করেছে যোগী, পদত্যাগ করেছে মোদি, বাদ দিন। বালাসোরে ট্রেন অ্যাক্সিডেন্ট, রেলমন্ত্রী পদত্যাগ করেছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, কতগুলো মানুষ মারা গেল, 300-র ওপর মানুষ, বাদ দিন। দিল্লিতে বিস্ফোরণ লালকেল্লার কাছে, কতগুলো মানুষ মারা গেল, অমিত শাহ পদত্যাগ করেছে, নরেন্দ্র মোদী পদত্যাগ করেছে, বাদ দিন। পুলওয়ামা আক্রমণ, ঢুকলো জঙ্গিরা, আমার 40 জনের ওপর সেনা মারা গেল, বাসের মধ্যে বিস্ফোরণ, নরেন্দ্র মোদী পদত্যাগ করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছে, নির্লজ্জের মতো শুধু পদত্যাগ পদত্যাগের কথা বলেন, লজ্জা করে না? কোনো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম নেই। মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে আপনার ষোলকলা পূর্ণ, আপনি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। ভোটে যে তার বালাই নেই, মানুষের ভোট পান না, তাই নির্লজ্জভাবে এখন বুঝতে পারছেন 50টা সিট পেতে গেলেও একদম যাতা অবস্থা হয়ে যাবে, সেই কারণে মুখ্যমন্ত্রী পদত্যাগ। আরে দাদা, প্রোগ্রামটা প্রাইভেট কোম্পানি অর্গানাইজ করেছে, সেই প্রাইভেট কোম্পানি অর্গানাইজ করেছে, তাদের তরফে অনেক ভুল ছিল। প্রথম ভুল, কেন ওখানে একটা স্টেজ করা হলো না? একটা স্টেজ করলেই যারা ঘিরে রয়েছে তাদেরকে ফিল্টার আউট করা যেত। স্টেজে লোক থাকতো, শুধু মেসি উঠতো, ক্রীড়ামন্ত্রী যিনি আছেন তিনি উঠতেন, যিনি অর্গানাইজার তিনি উঠতেন, ব্যাস আর কেউ না। আর মেসি সিকিউরিটি থাকতো দু তিনজন, সবাই দেখতে পেত। সেকেন্ড অপশন কি করা যেত? একটা হুটখোলা জিপ ভাড়া করে সেখানে মেসি উঠতো বা তার সঙ্গে খুব জোরে এক বা দুজন থাকতো, বাকিরা সব পেছন পেছন মিছিল করে আসতো, আর মেসি ওই জিপে ঘুরে গোটা মাঠটা দুবার প্রদক্ষিণ করে দিত, গল্প শেষ হয়ে যেত। আর আমাদেরও একটু নিজেদের দিকে তাকানোর প্রশ্ন আছে। আমরা বাংলাদেশকে নিয়ে প্রায় ব্যঙ্গ করতাম যে তারা তাদের প্রধানমন্ত্রীর বাসভবন ভেঙে এই জিনিস ওই জিনিস কুড়িয়ে নিয়ে চলে এসছে। কালকে আমরাও কিন্তু সেই জিনিসেরই রিফ্লেকশন করেছি। আমার পয়সা নষ্ট হয়েছে, আমি মেসিকে দেখতে পাইনি, তার জন্য আমার রাগ হওয়াটা খুব স্বাভাবিক। পাবলিকের জায়গায় আমি থাকলে আমিও ক্ষিপ্ত হতাম, আমিও প্রতিবাদ করতাম, যদিও আমি মাঠে যাইনি, আমিও প্রতিবাদ করতাম। কিন্তু তার জন্য আমি যে জিনিসটা ভেঙে নিয়ে চলে আসছি ওটা তো সরকারি সম্পত্তি। ওই চেয়ারটা যে ভাঙছি, জিনিসগুলো যে ভাঙছি, কার্পেট তুলছি, এগুলো সরকারি সম্পত্তি। আর এই সরকারি সম্পত্তিটা জনগণের ট্যাক্সের টাকায় করা, কারণ স্টেডিয়ামটা সরকারি। সেই স্টেডিয়ামটা ভাড়া নিয়েছিল একটা প্রাইভেট অর্গানাইজেশন প্রোগ্রামটা করবে বলে। মানে আপনি একজন মালিকের হল ভাড়া নিয়েছেন, নিয়ে বিয়ে বাড়ি অনুষ্ঠান করেছেন, এখন আপনি বিয়ে বাড়িতে খাসির মাংস বলে কুত্তার মাংস খাইয়ে দিয়েছেন। তারপরে দেখা গেল যে ক্যাটারারকে ধরে ঠেঙাতে চাইছে মানুষ, কিন্তু ক্যাটারারকে ঠেঙানোর বদলে যে বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে সেই হলটা আপনি ভেঙে দিয়ে চলে এলেন। তাহলে আপনি ক্ষতিটা ক্যাটারারে করলেন না ক্ষতিটা হল মালিকের করলেন? হল মালিকের কি দোষ আছে? হল মালিক কি কুত্তা খাইয়েছিল আপনার খাসি বলে? না তো। তো প্রবলেমটা হচ্ছে এখানে, তো আমাদেরও একটু বোঝার দরকার রয়েছে। বাকি শুভেন্দুর মতো আমি আবার বলেছি, পুরোপুরি তার কাটা, এ যতদিন আছে না পাগলের মতো বকেই যাবে। তো সেই জায়গা থেকে আমি বলছি যে শুভেন্দুবাবু এরকম পলিটিক্স করবেন, এটা পলিটিক্স করার জায়গা নয়। কারণ কাঁচের ঘরে বসে থেকে অন্য কাঁচের ঘরে অন্য ঘরে ঢিল ছুটতে নেই, এবং সর্বোপরি একটা আঙুল অন্যের দিকে তুললে তিনটে আঙুল নিজের দিকে থাকে। আমি যে তিনটে ঘটনার এক্সাম্পল দিলাম, সেই তিনটে ঘটনার একটা।
প্রসঙ্গত, যুবভারতীর বিশৃঙ্খলার পরেই অনুষ্ঠানের অর্গানাইজার শতদ্রু দত্তকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তাকে আদালতে পেশ করা হয়। জামিনের আবেদন খারিজ করে তাকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বিধাননগর মহকুমা আদালত। সূত্রের খবর, যুবভারতী বিশৃঙ্খলা কাণ্ডে তদন্তের পরিধি আরও বাড়িয়েছে বিধাননগর পুলিশ। শতদ্রু দত্তের গ্রেপ্তারির পর তদন্তকারীদের নজরে এসেছেন আরও একাধিক ব্যক্তি। শুধু আয়োজক সংস্থার সদস্যরাই নন, গোটা আয়োজনের বিভিন্ন স্তরে যুক্ত থাকা একাধিক দফতর এবং ব্যক্তিদের ভূমিকা এবার খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন raatdin.in।